আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Mom Tiny World family. এখানে একটা করলা নিয়েছি আমি, আর এটা দিয়ে একটা রেসিপি করব, আপনার সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। করলাটা ভালো করে ধুয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি। নর্মালি যেভাবে কাটি তার চেয়ে সামান্য একটু মোটা করে কেটেছি আমি, যেমন ভাজি করার জন্য যতটা কাটি ওই থেকে একটু মোটা আর কি। এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া নিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ চালের গুঁড়া। আপনারা নিশ্চয়ই ভাবছেন করলা ভাজি, তাতে আবার চালের গুঁড়া কেন, তাই না? এটা দিয়ে একটু মজার রেসিপি করছি আজকে। একটা ডিম দিব, কিন্তু এখন আমি দিয়ে দিব না, ডিমটা একটু পরে দিব। এখন ডিমটা দিলে ক্রাঞ্চি ভাবটা কমে যাবে, এই জন্য একটু পরে দিব আমি ডিমটা। প্রায় 2 টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ডিমটা সবার পরেই দিবেন, নয়তো দেখা যাবে ব্যাটারটা নরম হয়ে যাবে, এই জন্য দিয়ে হালকাভাবে একটু মেখে নিচ্ছি সব কিছু। ডিমটা অ্যাড করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমি মেখে জাস্ট 5 মিনিটের জন্য রেখে দিব। আর এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু উপরে যেন একটা ক্যারামেলের যে কালারটা অনেকটা এরকম হয় সেজন্য। আপনারা এটি স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পাশেই আমি, আপনারা কি বলেন জানি না, ঝাটকা মাছ, ইলিশের ছোটো ছোটো বাচ্চা, ওগুলি ফ্রাই করে নিব আমি। এখানেও প্রায় হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে একটু রেখে দিব কতক্ষণ, মশলাটা যাতে ভিতরে ঢুকে যায়। খুবই মজা হয় এই ঝাটকা মাছটা ফ্রাই করলে। আবার অনেক সময় আমি কড়াভাবে ভেজে আবার দু পেঁয়াজাও করি, ওইটাও খুবই মজা হয়। আলহামদুলিল্লাহ, মাছটা আমি ফ্রাই করে নিয়েছি, উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, it's look so yummy, so tasty. বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, এখন করলাটা ফ্রাই করে নিব। তেল দিয়ে দিয়েছি। একটা দুইটা করে করলা আমি দিয়ে দিচ্ছি, ফুলের মতো করে সাজিয়ে নাও, একটার সাথে লেগে যাবে একটা। অল্প আঁচে ভেজে নিচ্ছি, নয়তো দেখা যাবে বাইরেটা পুড়ে যাচ্ছে আর ভিতরটা একেবারে কাঁচা কাঁচা ভাব থাকে, তখন আর ক্রাঞ্চি এবং ক্রিস্পি হবে না। এই জন্য খুবই অল্প আঁচে ভাজতে হবে এটা।
কি দারুণ লাগছে তাই না, ফুলের মতো। এর মধ্যে আমি ভাজা হয়ে গিয়েছে, কিছু তুলে নিচ্ছি এক বেচ। এভাবে তেলটা ছেঁকে ছেঁকে নিচ্ছি। গরম ভাতের সাথে কী যে টেস্ট হয় এই করলা ফ্রাইটা, আপনারা যদি না করে খান তা তো বুঝবেন না। আমাদের বাড়িতে করলা ফ্রাই আর পাতলা ডাল সবার খুব প্রিয়। আলহামদুলিল্লাহ, আরেকটা বেশ দিয়ে দিয়েছি, আমার ভাজা কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি। So yummy, so tasty. In the mean time আমি আমার লাঞ্চের জন্য নিয়ে নিয়েছি ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত, ক্রিস্পি ক্রাঞ্চি করলা ভাজি এবং ইলিশের ঝাটকা পাতলা ডাল ছিল। Alhamdulillah. Thank you so much for watching. See you next time in next video, inshallah. Allah Hafiz.